ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর মোনামিকে ঘিরে হঠাৎ উত্তাল হয়ে উঠেছে ক্যাম্পাস। July আন্দোলনের দিনগুলোতে এই মানুষটি নিজের সর্বোচ্চ দিয়ে শিক্ষার্থীদের আগলে রেখেছিলেন, মমতায় ধরে রেখেছিলেন তাদের নিরাপত্তা। অথচ আজ সেই মোনামিকেই হতে হচ্ছে ছাত্রদলের কটূক্তি আর অপমানের শিকার। অভিযোগ উঠেছে ছাত্রদলের সেক্রেটারি রাকিব সরাসরি তাকে রাজাকার বলে গালি দিয়েছেন। এমনকি জিএস প্রার্থী হামিম তাকে পদত্যাগের দাবি পর্যন্ত জানিয়েছেন। অপরাধ মাত্র একটি, তিনি সারাদিন কঠোরভাবে শৃঙ্খলা বজায় রেখেছিলেন, একশো গজের ভেতরে কাউকে ঢুকতে দেননি। দায়িত্বশীল পদ থেকে সেটাই ছিল তার কর্তব্য, কিন্তু ছাত্রদল সেই দায়িত্ব পালনের সুযোগও যেন দিতে চায়নি। এখানেই শেষ নয়, বিএনপিপন্থী অ্যাক্টিভিস্ট রাজ্জাক মুন্সি মোনামিকে উদ্দেশ্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অশালীন মন্তব্য করেছেন। তার বক্তব্যে উঠে এসেছে বিশেষ জায়গায় মরিচ দিয়ে দেওয়া উচিত। এমন অমানবিক মন্তব্যে বিস্মিত শিক্ষার্থী থেকে সাধারণ মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। অনেকে মনে করছেন এ ঘটনায় ছাত্রদল নিজেদের মুখোশ উন্মোচন করেছে। যেমন শেখ হাসিনা ক্ষমতা হারানোর আগে সবাইকে রাজাকার তকমা দিয়েছিলেন, ছাত্রদলও ঠিক সেই পথেই হাঁটছে। তারা লড়াই শুরু করার আগেই যেন হেরে বসেছে। এই প্রসঙ্গে মাসুদুর রহমান আদনান লিখেছেন, তিনি আমাদের মোনামি ম্যাম, জুলাই গণ অভ্যুত্থানের এক যোদ্ধা। কে জিতবে কে হারবে তা আলাদা ব্যাপার, কিন্তু একজন জুলাই যোদ্ধা মায়ের সঙ্গে ছাত্রদলের আচরণ প্রমাণ করে ক্যাম্পাস তাদের হাতে কতটা নিরাপদ থাকবে। ক্ষমা করবেন ম্যাম, ডাকসুতে এমন ঘৃণিত কাহিনীর মুখোমুখি হতে হবে তা কল্পনাও করিনি। তবে আজ শিক্ষক মোনামি আবারও শিবিরকে নতুন করে চিনলেন, আর দেশবাসীও ছাত্র দলকে চিনল। এর আগেও তাকে শিবিরপন্থী তকমা দিয়ে বিতর্ক তোলা হয়েছিল। গেল অক্টোবরে Islami Chhatra Shibir ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পূর্ণাঙ্গ কমিটি ঘোষণার পর সাংগঠনিক সম্পাদক পদে ছাত্র মহিউদ্দিন খানের নাম আসতেই মোনামি মন্তব্য করেছেন, আমাদের ছাত্র মহি যদি শিবির হয় তবে শিবির অবশ্যই ভালো। সেই কথার জন্যই তখন বামপন্থী ও বিএনপির সমর্থকরা তাকে জামাত শিবিরের এজেন্ট বলে আখ্যা দিয়েছিল, অথচ চলন বলেনে তিনি এর কাছাকাছিও নন। এবার অপমানের ভার ছাত্রদলকে বইতে হতে পারে বলেও ধারণা দিচ্ছেন অনেকে। অনেকে বলছেন ডাকসুর ফলাফল প্রকাশ পেলেই পরিষ্কার হয়ে যাবে তাদের রাজনৈতিক আচরণের প্রতিদান কিভাবে ফিরিয়ে দিচ্ছে শিক্ষার্থীরা। শুধু তাই নয়, এই ঘটনার পরপরই ছাত্র শিবিরের প্যানেলের প্রতি সমর্থন আরও বেড়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন অনেক ঢাবিয়ান। লাবিবা হাসান লিখেছেন, সাদিক কায়েম, এস এম ফরহাদরা ইতিমধ্যেই জয়ী হয়েছেন। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের কোটি কোটি সচেতন মানুষের হৃদয় তারা জিতেছেন। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর গঠিত শিবিরের এই প্যানেল ইতিহাসের দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে বলেও মন্তব্য তার। এবারে ডাকসু নির্বাচনকে ঘিরে এমন উত্তেজনা আগে কখনোই দেখা যায়নি। শেষ মুহূর্তে Pinaki Bhattacharya ও Elias Hossain এর মতো বিতর্কিত মুখ শিবিরকে প্রকাশ্যে সমর্থন করায় পরিস্থিতি আরও অন্যরকম বার্তা দিচ্ছে। ক্রমেই স্পষ্ট হচ্ছে ডাকসু নির্বাচন শুধু একটি ছাত্র সংসদ নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ থাকছে না, বরং এটি স্বাধীনতা না হারানোর প্রশ্নে গিয়ে ঠেকেছে। একদিকে ভারতের আধিপত্যবাদী রাজনীতির সমর্থক প্যানেলগুলো, অন্যদিকে বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকা নিঃসঙ্গ দেশপ্রেমিকেরা। এই বৈপরীত্যের মাঝেই লড়ছে শিবির।
যতই অপপ্রচার হোক, তাদের জনপ্রিয়তা কমেনি, বরং বেড়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবার কি রায় দেয় সেদিকেই তাকিয়ে আছে গোটা দেশ। একটি প্রশ্ন তাই এখন সকলের মনে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচন আবার কি ফিরিয়ে দেবে পুরনো রাজনৈতিক প্রভাবশালী ধারা, নাকি নতুন সূর্যোদয়ের সাক্ষী হবে দেশ? অনেকেই বলছেন অন্তত একবার ডাকসু শিবিরের হাতে তুলে দেওয়া উচিত। একবার সুযোগ পেলে তারা ইতিহাসকেও ছাড়িয়ে যাবে। তাহলে কি এবার সত্যি শিবির জয়ী হতে চলেছে, নাকি শেষ মুহূর্তে পরিস্থিতি বদলে যাবে? উত্তর লুকিয়ে আছে ডাকসু নির্বাচনী বাক্সেই। দর্শক, আপনার কি মনে হয়? মন্তব্যের ঘরে জানিয়ে দিন আপনার মতামত।